প্রায় 4 শতাব্দী পেরিয়ে গেলেও বদলায়নি নিয়ম, বদলায়নি বিশ্বাস। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের মির্জাপুর এলাকায় আজও পরম আস্থার সাথে পূজিত হচ্ছেন অষ্টধাতুর মা রাজরাজেশ্বরী দুর্গা। ব্যানার্জি পরিবারের উদ্যোগে টানা প্রায় 450 বছর ধরে চলা এই দুর্গাপুজো শুধু ঐতিহ্যের নিদর্শন নয়, বরং এক সমাজ সংস্কৃতির ধারক। প্রতি বছর মহালয়া থেকে শুরু হয় এই পুজোর শুভারম্ভ, আর অষ্টমীর দিন হয় বিশেষ ভোগ। পুজো নিয়ে রয়েছে রহস্যময় ইতিহাসও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা অষ্ট বিবিষ্ট বিচিন্তয়তু কামার্থ মুখদাম দুর্গে দুর্গে রক্ষণী সাহা।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার মির্জাপুরে অবস্থিত প্রায় 450 বছরের প্রাচীন রাজরাজেশ্বরী দুর্গার মন্দির। অষ্টধাতুর তৈরি এই বিরল প্রতিমা আজও পূজিত হয়ে আসছেন সেই প্রাচীন নিয়মে, ঠিক যেমন ছিল পূর্বপুরুষদের আমলে। ব্যানার্জি পরিবারের উদ্যোগে বছরের প্রতিটি দিন মায়ের নিত্য পুজো, অন্নভোগ আর দুর্গাপুজোয় থাকে বিশেষ আয়োজন। প্রতিপদ থেকে শুরু হওয়া পুজোয় থাকে মাছের ভোগ, আর অষ্টমীতে মায়ের ভোগে যুক্ত হয় লুচি, নিরামিষ তরকারি, 5 রকমের ভাজা।
মালা গাঁথা, ফুল টুল সাজানো, চন্দন টন্দন বাটা, এইসবই টুকটাক কাজ থাকে। তাছাড়া একটু মানে আনন্দ তো একটা আছে আলাদা, মানে বাইরের পুজো আর বাড়ির পুজো। আমরা পুজোর কদিন মানে বাড়িতে থাকারই চেষ্টা করি, বাইরে বেরোনো সেরকম হয় না, কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর ভোগ টোগ হয় তো বন্ধু বান্ধব আসে, পরিবারের লোকজন যারা পারে তারা আসে।
আর বা আশেপাশে আমাদের যত আত্মীয় স্বজন বাইরে আছে সবাই আসে, সেই মতো সমস্ত খাওয়া দাওয়া অন্নের ভোগ মায়ের প্রতিপদ থেকে শুরু হয়ে যায়। আর প্রতিদিন আমাদের মাছের ভোগ দিতেই হবে, প্রতিপদ থেকে শুরু হয়ে যায় মাছের ভোগ, আমাদের ঠাকুরের মাছের ভোগ হয়।
আর এমনি সারা বছরও তো?
হ্যাঁ, সারা বছরই অন্নের ভোগ হয়। আর প্রতিপদ থেকে যেটা হয় সেই কদিন আমাদেরকে ভাজাভুজি, পায়েস, মাছ মানে রীতিমতো ভোগটা দিতে হয়। আর যেহেতু বলিদানের ঠাকুর, বলিদানটা এখন আমাদের উঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোপটা রাখা আছে, চাল কুমড়ো বলিতে হয়, যার জন্য মাকে অন্নের মাছের ভোগ দিতেই হয়।
তবে শুধু নিয়মই নয়, এই মূর্তিকে ঘিরে রয়েছে এক রোমাঞ্চকর ইতিহাসও। জনশ্রুতি রয়েছে প্রায় 50 বছর আগে একবার মায়ের মূর্তি চুরির চেষ্টা করলেও ব্যর্থ হয়ে পুকুর পাড়ে ফেলে পালিয়ে যায় চোরেরা। পরে গ্রামের রাখালের চোখে পড়ে ফেরত আনা হয় মায়ের প্রতিমা। ব্যানার্জি পরিবারের বর্তমান সেবায়েত শুভঙ্কর ব্যানার্জি, তার মতে মায়ের পুজোর জৌলুস কমলেও নিষ্ঠা এক বিন্দুও কমেনি।
আমাদের শ্রী শ্রী রাজরাজেশ্বরী দুর্গা মাতার মানে আদি প্রতিষ্ঠান হলো পাচনপাড়া। পাচনপাড়া গ্রামে ওখানে পূর্বপুরুষের মানে জন্মস্থান ছিল, ওখানে বসবাস করেছেন। তারা ওখানে সেবায়েত হিসেবে চালিয়েছেন। তারা ওখানে দীর্ঘদিন বসবাস করেছেন। বসবাস করার পরে ডাকাতি হয়। ডাকাতি হওয়ার পরে তারা মির্জাপুরে পুনরায় চলে আসেন। সেই মির্জাপুরে বাস করার পর থেকে সেই মায়ের সেবা সেই যথারীতি পাচনপাড়া যেভাবে চলেছে সেইভাবেই, সেই অনাড়ম্বর পাচনপাড়া যে যা ছিল না, সেটা হয়তো এখন বর্তমানে অর্থনৈতিক কাঠামো সবচেয়ে বেশি সমস্যা বেশি, যার ফলে এটা পিছিয়ে গিয়েছে পুজো পাঠ। এখন বাবারও পূর্বপুরুষ আর কেউ নেই, এখন যথারীতি আমরা আছি। বর্তমানে আমরা যতটুকু পারছি মায়ের সেবা চালাচ্ছি। প্রতিদিনের নিত্য পুজো, নিত্য সেবা চালাতেও হয়, কারণ এটা পূর্বপুরুষের পুজো। ওই অষ্টধাতুর এই মা রাজরাজেশ্বরীর পুজো যেমন যেভাবে চালিয়ে আসছি সেভাবে চালাতেও হবে। এবং প্রতিদিনের এই মহালয়ার পরের দিন যে প্রতিপদের পুজো, সেই প্রতিপদের প্রথম পুজো থেকেই আমাদের এই দুর্গা পুজোর নিত্য সেবা শুরু হয়।
প্রায় 450 বছরেরও বেশি পুরনো এই পুজো যেন আজও সাক্ষী কালের ইতিহাসের, বিশ্বাসের আর মির্জাপুরবাসীর এক অটুট ভক্তির। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.